স্বামীকে দিয়ে পেঁয়াজ কাটাচ্ছি নাকি শাস্তি দিচ্ছি।
সেদিন ছিল ফ্রাইডে, অ্যাজ ইউজুয়াল ঘুম থেকে উঠে রান্না বান্না, দেন আজ একটু ভিন্ন রকম আর কি।
সেটা যাই হোক না কেন, সারাদিন কি কি করলাম সেই সব কিছু নিয়েই থাকছে আজকে এই ব্লগ।
না
না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আজকের ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম, hello everyone, this is Silvi and I am from S R stories. I hope you all are doing good.
তো সকালবেলা উঠে আগে হচ্ছে রান্নাটা বসিয়ে দিলাম। আমি আগের দিন রাতেই অ্যাজ ইউজুয়াল সবজিটা কেটে রেখেছিলাম আর সকাল সকাল ভাতটা বসিয়ে দিলাম।
এই
তার পাশে হচ্ছে ভেন্ডি ভাজিটাও করে নিচ্ছি। তার মধ্যে আবার ফ্রিজ থেকে আমি গরু মাংসটা বের করে রেখেছি। গরুর মাংসটা কিন্তু আমি আগের দিন রাতে নর্মাল ফ্রিজে রেখে দিই, যাতে সকাল সকাল ঘুম থেকে ওঠার পরও কোনো রকমের প্রবলেম না হয়।
কারণ
কারণ ডিপ ফ্রিজ থেকে মাংস বের করলে কিন্তু ভিজতে অনেকটা টাইম লাগে, that's why আমি রাতের বেলায় নর্মাল ফ্রিজে রেখে দেই। এইদিকে দেখেন রিফাতকে আজকে আমি কাজে লাগিয়ে দিয়েছি। রিফাত আমাকে বলতেছে তোমার কোনো হেল্প লাগবে নাকি? আমি একটু শয়তানি বুদ্ধি করে ওকে বললাম আচ্ছা ঠিক আছে, তুমি একটু পেঁয়াজ কেটে দাও আমাকে। আমিও অবশ্য বটি নিয়ে বসেছি ওর পাশে, কারণ পেঁয়াজ কাটা আমার কাছে শাস্তি মনে হয়। যদি ওকে আমি শাস্তি দিচ্ছি না, ওকে আমি একটু বোঝালাম যে দেখো মেয়েদের কাজটা কিন্তু এতটাও সহজ না। ও জাস্ট চার থেকে পাঁচটা পেঁয়াজের খোসা ছিলে রান্নাঘর থেকে পালালো। হাউএভার দেন হচ্ছে আমি বাকি কাজগুলা করছিলাম আর কি। এখানে হচ্ছে বিফ কারি রান্না করব। আজ যেহেতু ফ্রাইডে তো ভাবলাম একটু স্পেশালভাবে রান্না করি।
আমি
আমি কিন্তু বিফ এক এক টাইমে এক একভাবে রান্না করি। আজকে যেমন আমি এখানে গরুর মাংসের মশলা দিচ্ছি, মাঝে মধ্যে আমি বিফটাকে আগে থেকে মেরিনেশন করে তারপর হচ্ছে রান্না করি। আজ হচ্ছে একটু এভাবে রান্না করছি। তবে আমি যেভাবেই রান্না করি না কেন আমার বাসার মানুষগুলো আমার খাবার বেশ পছন্দ করে, তাই আমার এক্সপেরিমেন্ট করতেও কোনো টেনশন হয় না, কারণ ওরা সবকিছুই কেনই বা করবে না, এই অসুস্থ শরীর নিয়ে ওদের জন্য এত কিছু করছি, মজা করলাম।
সাপোর্ট করে।
দেন হচ্ছে আমি একটা সুন্দর কামিজ বের করলাম। এই কামিজটা আমি নিয়েছি শাবাজ গ্যালারি থেকে।
ছি
দেন হচ্ছে কিছু জুয়েলারি বের করলাম অ্যান্ড শাওয়ার করে ফেলছি এর মধ্যে। তারপর হচ্ছে আমি একটুখানি সাজুগুজু করলাম আর রিফাতকে বলছি যে আজকে হচ্ছে আমাকে একটু বাহিরে নিয়ে চলো ঘোরার জন্য।
আবার
আবার এই ড্রেসটা শ্যুটও করা লাগতো, পিকচার তোলা লাগতো, এই জন্য আরও স্পেশালি সাজুগুজু করা। এবং যেহেতু সাজুগুজু করলাম, চিন্তা করলাম বাহিরে যাই। সন্ধ্যার পরে আবার রিফাত আমাকে একটু বাহিরে রাখতে চায় না, এই জন্য আমাকে যাওয়া লাগতো এখনই। তাই সকাল থেকে কাজ করতেছি, ঘুম থেকে ওঠার পর থেকে একটু রেস্ট নেওয়ার টাইম পাইনি।
আমরা হচ্ছে এখন একটু ঘুরতে যাচ্ছি। এইদিকে হচ্ছে রিফাত গেট খুলছে, শক্তিশালী। তো এখন হচ্ছে আমরা একটুখানি ঘুরতে যাব। আমি না যাবো, I guess, I don't know যে কোথায় যাচ্ছি বা কেন যাচ্ছি, এমনি যাচ্ছি। আজকে ফ্রাইডে, সো আমরা আজকে একটুখানি ঘোরাঘুরি করব। সারাদিন তো বাসায় থাকি, রান্না বান্না, কাজ বাজ, নিজের প্রমোশনাল কাজ সব কিছু বাদ দিয়ে আজকে একটু ঘুরতে যাচ্ছি, এই জন্য বেশি ভালো লাগতেছে।
টাইমে নাকি বেশি একটা চুল খোলা রাখতে হয় না, তাই আর কি বেঁধে নিছি। আর বাইকে উঠলে এমনিতেও চুল বাঁধা থাকলেই ভালো লাগে। সো রিফাত বাইক নিয়ে চলে আসছে, তো এখন হচ্ছে আমরা যাচ্ছি।
তাই সাড়ে তিনটার পরপরই আর কি আমরা বের হয়ে গেলাম, কারণ এখন কিন্তু দিন অনেকটা ছোট, গিয়ে একটুখানি ঘোরাঘুরি করতেও তো টাইম লাগে। প্রথমে ভেবেছিলাম জাহাঙ্গীরনগর যাব, কিন্তু টাইম অনেক কম ছিল, এই জন্য আর ওইদিকে গেলাম না। আর এখন তো জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে সবাইকে ঢুকতেও দেয় না। তারপর আর কি করার, আমিন মডেল টাউনের এখানে চলে আসলাম, ডেফোডিল ইউনিভার্সিটির এরিয়ার ওখানে যে নতুন একটি ফুড কোর্ট হয়েছে, রোদেলা ফুড কোর্টে যাব। যদিও মাত্রই খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া করে শাওয়ার করে বেরোলাম আর কি। দেন আমরা একটু আমিন দিয়ে ছবি টবি তুললাম, ঘুরলাম, বসলাম, একটু হাওয়া খেলাম, তারপর ফুড কোর্টে চলে আসলাম। ফুড কোর্টে এসে হচ্ছে প্রথমে আমরা খাবার অর্ডার দিচ্ছি। পেটে এত ক্ষুধা ছিল না, কিন্তু তারপরও কিছু তো একটা করা লাগে, এই জন্য আজকে নেভাল বে থেকে আমরা কিছু একটা খাবো চিন্তা করছি অ্যান্ড অর্ডারও দিচ্ছি। সেটা কি তোমাদের সঙ্গে একটু পরে শেয়ার করতেছি।
পাঞ্জাবি ছিঁড়ে যাবে এত শক্তি। ওকে নাও, let's start. ই হে বাবা রে, দেখবো কত আসে।
বেশি উঠে নাই গা, সাড়ে সাতশো উঠবে।
তোমার তো এর থেকেও বেশি আসে মাঝে মধ্যে।
সবসময় বেশি উঠে।
আজকে কম আসছে। লুজার লুজার,
আর ই ই করা যায় না, বড় বড় করা যায় না, পাঞ্জাবি না।
অনেক হয়েছে তাও। গ্রেট।
খাবার দাবার অর্ডার দিয়ে আমরা আর কি ফুল ফুড কোর্টটা একটুখানি ঘুরে ঘুরে দেখছিলাম। আর এদিকে হচ্ছে মেয়েদের জিনিস, যেটা দেখলে মেয়ের সব মেয়েরাই আটকে যাবে। তো আমি এখানে এসে ঘুরে ঘুরে দেখতেছিলাম। আর এই কাঁকড়াগুলো কিন্তু আমার অনেক পছন্দের, তো আমি এখান থেকে কয়েকটা কাঁকড়া নিয়ে নিলাম। তারপর এই দোলনাটা ফাঁকা পাওয়া খুবই লাকির বিষয় আর কি, এটা ফাঁকাই থাকে না, সবাই এখানে দোল খায়। তো অনেক কষ্টে আর কি আমরা এটা ফাঁকা পেয়েছি, আর সঙ্গে সঙ্গে আর কি এখানে বসে পড়লাম।
আস্তে আস্তে দিও। আল্লাহ, এভাবে দেখে না, মনে হচ্ছে ছিঁড়ে যাবে।
ছিড়বে না, আমি আছি না।
নেভাল বে থেকে খাবার অর্ডার দিয়েছি। তারপর হচ্ছে মন চাইলে একটুখানি জুসও অর্ডার করি, তাই হচ্ছে জুসের কর্নারটাতে চলে আসলাম। আমরা হচ্ছে ওয়াটারমেলন জুস অর্ডার করছি।
আমরা নিয়েছি হচ্ছে সাত পিস, সরি নেভাল বে কম্বো স্পেশাল।
না, এটা না।
এখানে পেঁয়াজু, নেভাল বে ফিশ টোস্ট, চিংড়ি, ক্রিস্পি, কি এটা কেলা calamari fly fry fly, আর এটা হচ্ছে সিঙ্গারা।
ফিশ টু চিংড়ি ক্রিসপি calamari fry সিঙ্গারা কাঁকড়া ভুনা।
কিন্তু এখানে পেঁয়াজুটা অ্যাভেলেবেল না। এটা হচ্ছে ফোর হান্ড্রেড সিক্সটি টাকা। রিফাতের খাওয়ার জন্য লোল পড়ে যাচ্ছে। রিফাত
আমার এগুলা মোটেও খাবারের জন্য লোল পড়তেছে না।
দুপুরে গরু মাংসটা কেমন হয়েছিল?
তোমার গরু হাতের তোমার হাতের গরুর মাংস রান্নায় ভালো ছিল,
এটা তো এখনো খাও নাই।
তো এখানে ঘোরাঘুরি করার পর আমরা আবার নেবাল বেতে এসে বসলাম, কারণ ফুড হতে হতে একটুখানি টাইম লাগবে, that's why হচ্ছে আমরা এখানে বসছি। বাই the way আমি আপনাদেরকে দেখাই, আমি তিনটা কাঁকড়া কিনছি একরকম। বাবু ধরো তো ক্যামেরাটা এরকম এরকম ভাবে ধরো, হ্যাঁ সুন্দর করে ধরো, ধরো ঠিক করে, একটু উঁচা করো। হুম, আমি দেখাই কি কি কিনছি। এখানে দুইটা সেম সেম কিন্তু কালার ডিফারেন্ট। আমার এই কাঁকড়াগুলো অনেক ভালো লাগে। আমি এটা আগেও আমার একটা ছিল এই কালার, কিন্তু এটা আমি হারাই ফেলছি। দেন হচ্ছে তিনটা একসাথে নিয়ে নিচ্ছি। এটার সাথে আজকে ড্রেসের সাথে এটা ম্যাচ করতেছি
এই জন্য এটা নিছো, নাইলে নিতাম।
আসলে। আর এই দুইটা নিচ্ছি অন্যান্য আউটফিটের সাথে পরার জন্য।
কথা করতেছো করো।
ওকে কাটো।
এখন এই যে দেখেন আমাদের ফুডগুলো কিন্তু চলে আসছে। এই কম্বের সঙ্গে কিন্তু পেঁয়াজও ছিল, কিন্তু পেঁয়াজুটা ওনাদের কাছে অ্যাভেলেবেল ছিল না, তাই হচ্ছে আমাদেরকে কাঁকড়া কারি দিয়েছে। কাঁকড়া কারিটা একটু লেট হয়েছে, এই যে চলে আসছে, বেশি লেট না, মানে দুই এক মিনিট আর কি। আর সব কিছু আসার পর হচ্ছে এখন আমরা খাওয়া দাওয়া করবো। বাই the way আমাকে একটি আপু কমেন্ট করেছে, আমি একটি রিল আপলোড করেছিলাম যে আপু এই ফুড কোর্টের সব থেকে মজার খাবার কোন স্টলে। আমি আসলে আপু এখানে দুই দিন এসেছি আর দুইটা স্টলে বসেছিলাম, দুইটার খাবারই আমার কাছে বেশ ভালো লেগেছে, ইউনিক টেস্ট পেয়েছি। আসলে সবগুলা তো আমার স্ক্রল করা হয়নি, আর আমি তো ফুড ব্লগারও না।
আমার
পার্সোনাল টেস্টের কথা যদি বলি, আমার কাছে দুইটারটাই ভালো লেগেছে। আগের দিন ফ্রাইড রাইস খেয়েছিলাম, আর আজকে হচ্ছে ছোট ছোট সিঙ্গারা, তারপর কাঁকড়া ফ্রাই, মানে আমার ফুল কম্বে যা যা ছিল তা তা হচ্ছে অর্ডার করেছি। যেহেতু আসা টাইমে ভাত খেয়ে এসেছি, এই জন্য আর কি এখন আর ভারী ফুড কিছু খেলাম না, এটাই আর কি অর্ডার করলাম। তবে এখানে ইনক্লুড যে কাঁকড়া কারিটা ছিল ওটা অনেকটু স্পাইসি ছিল, আমার কাছে বেশ ঝাল লেগেছে। এর মধ্যে আবার আমরা জুসের কর্নারটা থেকে জুসটা অর্ডার করছিলাম, ওয়াটারমেলন। তো এটা আসার পর আমার একটু স্বস্তি লাগতেছিল যে ঠান্ডা ঠান্ডা, যতই ঝাল লাগুক না কেন ঠান্ডা পানি খেলে কিন্তু ঝাল কমে যায়। আর জুসটা ঠান্ডা ছিল, আবার আমাদের সঙ্গে ঠান্ডা পানিও ছিল। ফুল কম্বের সঙ্গে কাঁকড়া ছিল, কিন্তু রিফাত হচ্ছে কাঁকড়া এত বেশি লাইক করে না। রিফাত যেটা খাচ্ছে এটা কিন্তু চিংড়ি মাছের ফ্রাইটা আর কি। তো এটা খেতে খেতে আবার আমার আম্মুর কথা খুব মনে পড়তেছিল, কারণ আম্মু হচ্ছে কাঁকড়া ভাজি, কাঁকড়া ফ্রাই এগুলো অনেক লাইক করে।
খাও।
এই কাঁকড়া কারিটা খেয়ে আমার ঝাল লাগছিল ঠিকই, কিন্তু তারপরও আমি হচ্ছে নাগা সিঙ্গারা অর্ডার করছি, আর এটা অনেক পরিমাণ ঝাল ছিল ভাই, যেটা বলার বাইরে।
যারা এক্সট্রিম লেভেলে স্পাইসি খেতে লাইক করেন তারাই ভাই এটা খাবেন। আমি এতটাও ঝাল খেতে পারি না, কিন্তু ঝাল খেতে ভালোই লাগে, এই জন্য আর কি এটা অর্ডার করছিলাম।
আর
রিফাত এদিক দিয়ে তাড়াহুড়ো করতেছিল কখন যাব কখন যাব, কিন্তু আমার এখানে থাকতে বেশ ভালোই লাগতেছিল, তাই আমি একটু লেট করতেছিলাম, মজা করছিলাম আর কি। দেন সন্ধ্যার মধ্যে আমরা চলে আসি। আর রাতের বেলা আমাদের রাতের খাবার খাওয়া শেষ, তারপরে রাত বারোটা এগারো বাজে তখন তখন রিফাতের হচ্ছে কিছু খেতে ইচ্ছা করতেছে, ও হচ্ছে মুভি দেখতেছে আর হচ্ছে ওর কিছু খেতে হবে, এই জন্য আর কি আমি কি করব, ছটপট করে ওর জন্য একটুখানি নুডলস বানাচ্ছি।
এটা মাত্রই ভেঙে গেল। আমি এটা মেবি বিশ টাকা দিয়ে মনে হয় কিনছিলাম মেলার থেকে, সো আজকে ভেঙে গেল।
এখানে আমি আগে থেকে ডিম সিদ্ধ করে রেখেছিলাম, ডিম সিদ্ধ দিয়ে আজকে নুডলসটা রান্না করব। এই ডিম সিদ্ধ নুডলস খাওয়ার খেলেই বা দেখলেই আমার হচ্ছে আমার ছোটবেলার কথা মনে পড়ে। আম্মু সবসময় টিফিনে, মানে যখন অনেক বেশি ছোট ছিলাম তখন আর কি টিফিনে আম্মু এইভাবে সিদ্ধ ডিমের নুডলস বানিয়ে দিত, তো এটা হচ্ছে টিফিনে নিয়ে যেতাম আর কি। দেখতে দেখতে আমার নুডলস রান্না একদম শেষ, আর এখন হচ্ছে চামচ দিয়ে দিব।
কি?
আমরা কিন্তু একটা বলেই তিনজনে মিলে খাবো, বারবার এত বাটি কে ধোয়া মাছা করবে। তিনজন বলতে আমি, আমার দেবর আর হাজবেন্ড। এই ছিল আমার Friday special blog. I hope you guys enjoy this video and let me know in the comment যে আমার ফুল ব্লগ ভিডিও তোমাদের কাছে কেমন লেগেছে। দেখা হবে আমার নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই আমার সঙ্গেই থাকবা। Thanks for watching, আল্লাহ হাফেজ।